কি হবে আমার? আমি কি মারা যাব? হাতে কামড়াতে দেওয়াটা ঠিক হয়নি। কি হয়েছিল আমার সাথে? ধুর, সময় মতো বেলটা কাজ করে না। কি হয়েছিল আমার সাথে সেটা এখানে নয়, সেটা জানতে হলে ভিডিওটা ফুল দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমি তখন প্রথমবারের মতো Spider-Man movie দেখছিলাম। মুভিতে দেখতে পারলাম হিরোকে একটা মাকড়সা কামড় দিল আর হিরো হয়ে গেল Spider-Man. আমি ভাবলাম চলো এবার পরিবর্তন হবার পালা, নিজেকে মাকড়সাকে কামড়াতে দিয়ে হয়ে যাব Spider-Man. আর আমরা এখন চলে এসেছি জঙ্গলে মাকড়সা খুঁজতে। জঙ্গলের এদিক ওদিক খোঁজার পরও মাকড়সা তো দূরের কথা, মাকড়সার বাচ্চাদেরকেও পেলাম না। কিন্তু হ্যাঁ, পাখির বাসা মনে করে আমরা পেয়ে গেছি কালো পিঁপড়ের বাসা, যেগুলো পিঁপড়ে দলবদ্ধভাবে ছোট একটা বাসার মধ্যে বাস করে থাকে। আমরা মনে করেছিলাম এটা কোনো পাখির বাসা। জঙ্গলে অনেক খোঁজার পর আমরা কিন্তু মাকড়সা পাইনি, কিন্তু এমন একটা জায়গা যেখানে কোনো মাকড়সার অভাব নেই। সেখান থেকে একটা মাকড়সা ধরে আনে আমার শরীরে কাটায়, আর তারপর থেকে আমার এই অবস্থা, মাথা ঝিমঝিম করে হাত ব্যথা, আমি পাগলের মতো হয়ে যাই। আমার কিছু মনে আসছে না, আমি কি করব এখন, বাঁচবো না মরবো, জীবন নিয়ে টানাটানি, আর আমার হাতগুলো অনেক কাঁপতে থাকে। আমি এখন কি করব? আমি তখন ছুটাছুটি করতে থাকি নিজেকে বাঁচার জন্য। আর আপনাদেরকে বলে থাকি, মাকড়সা যদি কামড়ায় তাহলে অনেক ইনফেকশন হবে, যেটা কোনো ভয়াবহ রোগের দিকে নিয়ে যেতে পারে। মাকড়সা কামড়ালে Spider-Man নয়, মৃত্যুর আশঙ্কা থাকে। আর আমার শরীরে অদ্ভুত কোনো অনুভূতি হতে থাকে, আমি মনে হয় পরিবর্তন হচ্ছি Spider-Man এ।
Quando essa aqui tocar, vai explodir no paredão. Olha que menina louca, olha que mulher.
আরে ধুর, এটা তো আমি না, আমার টিকটকার বান্ধবী।